কি ভাবছেন, টবে অথবা জমিতে বসত বাড়ির আঙিনায় লেবু গাছ রোপণ করেছেন, কিন্তু এখন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, তাই এই মুহূর্তে লেবু গাছের কি করণীয়, কি পরিচর্যা করবেন এটাই তো ভাবছেন। চিন্তার কোনোই কারণ নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার চ্যানেল Raju Gardening 2.0। চলুন আজকে আমরা ঝটপট জেনে নেব জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে লেবু গাছের ফুল আসা পর্যন্ত অথবা ফুল এসে গেছে সেই মুহূর্তে কি কি পরিচর্যা করতে হবে, গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে, কি স্প্রে করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আমরা সরাসরি আজকে জেনে নিই।
Audio Jungle.
আমার সামনে যে ছোট্ট লেবু গাছটি দেখছেন, এটি কিন্তু মালটা লেবু গাছ। এখনো ফুল আসেনি, ফুল আসবো আসবো করতেছে। তাই আজকে কথা বলবো শুধুমাত্র মালটা লেবু গাছের সম্পর্কে না, যে কোনো ধরনের লেবু গাছের ক্ষেত্রে, যে কোনো ধরনের লেবু গাছের ক্ষেত্রে। তারপরে আমি একটু বলে দিই, মালটা, কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, সাতকি কমলা অথবা চায়না কমলা অথবা জাম্বুরা অথবা কাগজে লেবু, যেটা শরবত করে খায় অথবা ভাতে খায়, এই লেবুর সম্পর্কে কিন্তু আজকে কথা বলবো। কেননা এখন জানুয়ারি মাস, খুব দ্রুত সময়ের মধ্যে লেবু গাছে এখন ফুল চলে আসবে অথবা কিছু কিছু গাছে এখনো ফুল আসা শুরু হয়ে গেছে। তাই এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে সে বিষয়ে আমরা আগে কথা বলবো, আর পরবর্তী সময় আমরা জানবো যে আসলে এই মুহূর্তে গাছে কি স্প্রে করতে হবে ফুল থাকা অবস্থায় অথবা ফুল আসার আগে, সেই বিষয়ে স্টেপ বাই স্টেপ আমরা কথা বলার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু জেনে নিই গাছের গোড়ার মাটিতে এখন এই মুহূর্তে কী ধরনের খাবার দিতে হবে। তাই যে সকল লেবু গাছ থেকে আমরা এই বছরে প্রচুর পরিমাণে ফুল আনতে চাচ্ছি অথবা ফুল থেকে ফলে পরিণত করতে চাচ্ছি এবং ফুলগুলো যাতে না ঝরে যায়, ফলগুলো যাতে না ঝরে যায়, যার কারণে আমাদেরকে এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার এই মুহূর্তে দেওয়া যাবে না। যদি কোনো সময় নাইট্রোজেন সমৃদ্ধ খাবার আমরা দিয়ে ফেলি সেক্ষেত্রে গাছটা বৃদ্ধি হবে, কিন্তু কোনো রকমই ফুল ফল আসবে না। তাই শুধুমাত্র পটাশিয়াম সার আমরা গাছের গোড়ার মাটিতে দেবো। আর যদি মনে করেন যে না, আসলে আমি এই বছরে ফুল নিতে চাচ্ছি না, যেহেতু গাছটা ছোট রয়েছে এবং বিশেষ করে ফলও নিতে চাচ্ছি না, সেক্ষেত্রে যে কোনো ধরনের খাবার আপনি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে যদি আপনি বিশেষ করে ফুল পেতে চান প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে আপনাকে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে, মানে সার দিতে হবে। এই পটাশিয়াম সমৃদ্ধ সার কিসের ভিতরে আছে? যেমন এমওপি মিউরেট অফ পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, এটা আপনারা অনেকেই চিনবেন। এই পটাশ দুই ধরনের, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল। সাদাটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ আর লালটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ। তাই এই পটাশ এখন এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে দিলে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে এবং আপনার ফুলগুলো ঝরবে না। তাহলে কতটুকু মাত্রায় দিতে হবে এবার আমরা সেটা জেনে নেব।
মনে রাখবেন, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবের জন্য মাত্র হাফ চা চামচ পরিমাণ পটাশ সার প্রতি 10 থেকে 15 দিন অন্তর দেওয়া যায়। আর 12 থেকে 16 ইঞ্চি একটি টবের জন্য মাত্র 2 চা চামচ পরিমাণ পটাশ সারও দেওয়া যায়। আর যদি বিশেষ করে 16 থেকে 20 ইঞ্চি অথবা 25 ইঞ্চি 30 ইঞ্চি একটি টব হয়, সেক্ষেত্রে আপনাকে 3 চা চামচ পরিমাণ পটাশ সার দেওয়া যায়, চা চামচের 3 চামচ পরিমাণ। আর যে সমস্ত হাফ ড্রামে আপনি রোপণ করেছেন, হাফ ড্রামের ক্ষেত্রে 4 থেকে 5 চা চামচ পরিমাণ পটাশ সার দেওয়া যায়, মানে 20 থেকে 25 গ্রাম পরিমাণ পটাশ সার দেওয়া যায়। আর যারা জমিতে রোপণ করেছেন, যদি গাছের বয়স 1 বছর অথবা 2 বছর 3 বছর হয়, এরকম যদি হয়, সেক্ষেত্রে 50 থেকে 100 গ্রাম দেওয়া যায় এই পটাশ সার। তাই পটাশ সারটা কিভাবে দিবেন যারা টবে রোপণ করেছেন, ভালো করে খেয়াল করেন। এখন মাটি খোসাখুসি করা যাবে না, অতিরিক্ত মাত্রায় পানি দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে, মাটিটা যদি শুকনো থাকে সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই পটাশ সারটা শুধুমাত্র টবের মাটির উপরে গাছের গোড়া থেকে একটু দূরত্বে চারিপাশে হালকা করে একটু ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে একটু পানি দিয়ে ভিজিয়ে দিবেন যদি মাটিটা শুকনো থাকে। আর যদি মাটিটা ভিজে থাকে সেক্ষেত্রে পানি দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এই পটাশ সারটা টবের উপরে ছিটিয়ে দিবেন, ব্যাস। আপনাকে এর বেশি আর কিছুই করতে হবে না। তবে মাটি খোসাখুসি করবেন না, আর এই মুহূর্তে অতিরিক্ত মাত্রায় পানি দিবেন না, শুধুমাত্র এই পটাশ সারটা দিতে পারবেন। আর যারা জমিতে রোপণ করেছেন ভালো করে খেয়াল করেন, গাছের গোড়া থেকে একটু দূরত্বে চারিপাশটা হালকা করে একটু খুশে নিয়ে এই পটাশ সারটা 50 থেকে 100 গ্রাম পরিমাণ গাছের বয়স ভেদে আপনি একটু দিয়ে যাবেন। দেওয়ার পরে হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন, ব্যাস। এটা 10 থেকে 15 দিন অন্তর অন্তর ফুল আসার আগ মুহূর্ত পর্যন্ত যদি দিতে পারেন, অথবা ফুল এসেছে এখনো ফুলটা ফোটেনি, সেক্ষেত্রেও আপনি দিতে পারবেন এই পটাশ সার। তাহলে এই পটাশ সারটা দেওয়া হয়ে গেল আমাদের। দেওয়ার পর যে কাজটি আমরা করব, 7 থেকে 10 দিন পর অবশ্যই আর একটা জিনিস আমরা প্রয়োগ করব। যদি আপনার কাছে থাকে, যদি দিতে পারেন, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে এবং গাছটি সুস্থ সবল থাকবে। সেটা কি দিবেন? সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই যে আমার হাতে দেখছেন হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিডটা যদি বিশেষ করে 1 লিটার পানিতে 1 চামচ হারে, চা চামচের 1 চামচ যদি 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রেখে পানির সাথে ভালো করে মিশিয়ে যদি গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়, আল্লাহর অশেষ রহমতে আপনার লেবু গাছটি সুস্থ সবল থাকবে, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। আমি আর একটু বলে দিই, সেটা কি জানেন? Humic acid. এই হিউমিক অ্যাসিড 1 লিটার পানির ভিতরে চা চামচের 1 চামচ 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। রাখার পর বিশেষ করে এটা পানির সাথে যখন মিশে যাবে তখন আপনি গাছের গোড়ার মাটিতে দিয়ে দেবেন। এই একবার দিলেই কিন্তু যথেষ্ট, ফুল আসার আগ মুহূর্ত পর্যন্ত আর আপনাকে ইনশাল্লাহ দিতে হবে না। তাই বছরে 3 থেকে 4 বার হিউমিক অ্যাসিডটা গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়। এটা অর্গানিক, একদম জৈবিক, বিশেষ করে কোনো রকমই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় হিউমিক অ্যাসিডটা গাছের গোড়ার মাটিতে এই নিয়মে দিয়ে যেতে পারেন।
এবার আসেন পাতার অংশের পরিচর্যা করব। হয়তো আপনার লেবু গাছটিতে ফুল আসা শুরু হয়েছে অথবা ফুল দু একটা এসেছে, এখনও ফোটেনি, সম্পূর্ণ ফুল আসেনি, হয়তো কোনো কোনো গাছে ফুল আসবো আসবো করতেছে, এরকম তো যদি এই মুহূর্তে গাছটি রোগ মুক্ত রাখা যায়, পোকা মুক্ত রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু ফুলটা সুস্থ সবল হয়ে বের হবে এবং বিশেষ করে ওই ফুলটা ঝরে পড়বে না। কেননা আসলে লেবু গাছে যখন জালি পাতা বের হয় অথবা ফুল বের হয়, সেই সময় বিভিন্ন মাকড়ের আক্রমণ দেখা যায়, মিলিবাগের আক্রমণ দেখা যায়, পিঁপড়ের আক্রমণ দেখা যায়, শোষণকারী পোকার আক্রমণ দেখা যায়, যার কারণে ফুলটা বের হওয়ার সাথে সাথে ফুলটা নষ্ট করে দেয়, ঝরে পড়ে যায়। যার কারণে আপনাকে একটা কীটনাশক এবং একটা ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক? ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক 0.5 ml হারে 1 লিটার পানিতে মাত্র 0.5 ml হারে এর ভিতরে একটা ছত্রাকনাশক নেবেন। কোন ধরনের ছত্রাকনাশক? কার্বনডাইজিম গ্রুপের হতে পারে, হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। 1 লিটার পানিতে 2 গ্রাম হারে আর একটা কীটনাশক, এই দুইটা একত্রে মিশিয়ে সকল গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। দিয়ালে কি হবে? আপনার ফুলটা সুস্থ সবল হয়ে বের হবে এবং ফুলটা যদি বের হয়ে যায়, এখনও ফোটেনি, সেক্ষেত্রেও বিশেষ করে আপনার ফুলটা সুস্থ সবল হয়ে থাকবে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার গাছে যদি ফুল আসে, সকল ফুলটা ফুটে যায়, সেক্ষেত্রে কীটনাশক স্প্রে করবেন না, শুধুমাত্র ছত্রাকনাশকটা স্প্রে করবেন। ছত্রাকজনিত সমস্যার কারণে ফুলটা অনেক সময় ঝরে যেতে পারে, তাই ছত্রাকনাশকটা স্প্রে করা যায় সকালবেলা অথবা সূর্য ডোবার পরে। আর যদি ফুল না আসে, এখনও না ফুটে, সেক্ষেত্রে এই কীটনাশক আর ছত্রাকনাশক একত্রে মিশিয়ে সকল গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এবার আমরা জেনে নেব এই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার পর কি করণীয়। তাই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার পর একটা ভিটামিন স্প্রে করে দিবেন, একটা ভিটামিন স্প্রে করে দিবেন। যেমন ফুল আসার 20 থেকে 25 দিন আগে ভিটামিন স্প্রে করা যায়, আর কোন সময় ফুল ফোটার আগে, ফুল এসেছে কিন্তু এখনো ফোটেনি, এই সময়টা একটা ভিটামিন স্প্রে করা যায়। আর যখন ছোট্ট ছোট্ট মটর দানা হয়, ওই সময়টায় বিশেষ করে একটা ভিটামিন স্প্রে করা যায়। কোন ধরনের ভিটামিন? ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় ভিটামিনগুলো বিশেষ করে অবশ্যই অবশ্যই একটু স্প্রে করে দিলে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে লেবু গাছটি থেকে। তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক আমরা স্প্রে করলাম। এরপরে 3 দিন পর আমরা কি বললাম? একটা ভিটামিন স্প্রে করার কথা বললাম, ভিটামিনটাও আমরা স্প্রে করে দিলাম। এবার আমরা কি করব? 7 থেকে 10 দিন পর, 7 থেকে 10 দিন পর আমরা বোরন সার আর আছে জিঙ্ক, বোরন আর জিঙ্ক স্প্রে করব। কেন স্প্রে করব? বোরন আর জিঙ্ক স্প্রে করলে আপনার ফুলটা কিন্তু ঝরবে না, সুস্থ সবল এবং ফুলের কালারটা ভালো হবে, যে ফলটা বের হবে সেই ফলের কালারটাও ভালো হবে। তাই সুস্থ সবল গাছকে রাখতে হলে অবশ্যই আমাদের বোরন আর জিঙ্কটা অবশ্যই স্প্রে করতে হবে। এটা কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে? 1 লিটার পানিতে 1 গ্রাম মাত্র বোরন সার, 1 লিটার পানিতে মাত্র 1 গ্রাম বোরন সার, আর এর ভিতরে বিশেষ করে সিলেটেড জিঙ্ক, এটা তো আপনারা অনেকেই চেনেন। এই সিলেটেড জিঙ্ক 1 লিটার পানিতে 1 গ্রাম, এই দুইটা একত্রে মিশিয়ে সকল গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। আপনার গাছে যদি ফুল থাকে অথবা ফুল এখনো ফোটেনি, কেবল আসতেছে, অথবা ফুল আসবো আসবো করতেছে, এই মুহূর্তে বিশেষ করে আপনি বোরন আর জিঙ্কটা অবশ্যই একবার স্প্রে করে দিবেন। আপনার ফুলটা সুস্থ সবল হয়ে বের হবে, কোনো রকমের সমস্যা আসবে না। আজকের ভিডিওতে হয়তো অনেক ভাই এবং বোন ভালোটা বুঝতে পারেনি যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। আমি বলতে চেয়েছি গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে শুধুমাত্র পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে। আর কি দিতে হবে? Humic acid. এটা কিভাবে দিতে হবে আমি কিন্তু বলে দিছি। তারপরে আমি বলেছি গাছের পাতার অংশের পরিচর্যা, একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এটা স্প্রে করার 3 দিন পর একটা ভিটামিন স্প্রে করতে হবে। এই ভিটামিনটা স্প্রে করার 7 থেকে 10 দিন পর আপনি বোরন আর কি বলছি, বোরন আর সিলেটেড জিঙ্ক এটা স্প্রে করতে হবে। ব্যাস, আমাদের পরিচর্যা সম্পূর্ণই কমপ্লিট, আর কিছুই এখন করতে হবে না। সুস্থ সবলে কিন্তু ফুলটা বের হবে, কোনো রকমের ফুলটাও ঝরবে না এবং বিশেষ করে ফলটাও কিন্তু ঝরবে না। এবং বিশেষ করে পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। এখন অতিরিক্ত মাত্রায় পানি দেওয়ার দরকার নাই, যেহেতু গাছ এখন ডরমেন্সিতে আছে, ঘুমন্ত অবস্থায় শীতকাল, তাই ফুল আসবে, তাই স্বাভাবিক কায়দায় গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য আপনি পানি দিয়ে যাবেন। এর বাইরে আপনাকে অন্য কোনো পরিচর্যা আর করতে হবে না। আজকের ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, অনেকেরই হয়তো রাগ হচ্ছে যে আসলে এত লং ভিডিও দেখা সম্ভব হয় না। প্রিয় ভাই, সঠিক তথ্যটা অন্তত আপনাদের মাঝে তুলে ধরতে গেলে অন্তত এইটুকু সময় কিন্তু ব্যয় হবে। তাই আমি সবসময় চেষ্টা করি যাতে আপনাদের গাছটি সুস্থ সবল থাকুক, ফুল ফল ভালো আসুক, আমি কিন্তু এটাই চাই। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন ধৈর্য সহকারে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।